আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা তেরুর বেদ্রাসের পরে এখানে আসলে অনেক বাঙালিরা বিভিন্ন সবজি চাষ করে। তো এই যে আমার খালাতো ভাই উনি এখানে আছে, তো ওনার সাথে অলরেডি চলে আসছি দেখা করার জন্য। তো উনি আমাদেরকে একদম খেতে নিয়ে আসছে, যেখান থেকে আসলে সবজি উৎপাদন হয়।
উপভোগ করার জন্য আর কি।
বাংলাদেশি ভাই ব্রাদাররা যেখানে আসলে এই যে মাতৃমূলের যে সবজিগুলো পাওয়া যায়, এগুলো আসলে কোথায় এরা চাষ করে, তো ওই জায়গায় চলে আসছি।
এই মরিচ গাছ আর
আমি আসলে দেখাই আপনাদেরকে, দাঁড়ান এক মিনিট। এই যে আমার পিছনে এটা এখন এই খাতটা, এখানে সব সিম গাছ, এই যে বাংলাদেশি সিম সব এখানে পাওয়া যায়।
বাংলাদেশে।
এই যে সব সিম, সিমে ফুল চলে আসছে এবং সিমও আছে, অনেক সিম ধরতেছে। তবে এই যে সিমগুলো যে আসছে ভাই, এগুলা আসলে আমরা মানে কবে থেকে এটা উঠানো ধরবো?
এটা তো আপনার অলরেডি উঠে দিছে। ডেলি ডেলি উঠে তো, ডেলি উঠে, হ্যাঁ, ডেলি উঠে আবার ডেলি হয়।
অলরেডি উঠাইতেছে।
এই দেখেন নতুন নতুন ফুল, এই নতুন নতুন ফুল ফুটতেছে।
এই এদিকে অনেক বড় সিমের বাগান, এই যে সব সিমগুলো চলে আসছে, অনেক ফুল ধরছে। মোটামুটি এটা দেখে দেখে মানে প্রতিদিনই উঠাইতে পারবে না। এই যে কত বড় ক্ষেত দেখেন, মানে কত বড় এরিয়া, বিশাল বড় এরিয়া নিয়ে আসলে এরা চাষ করে। এখানে অনেক সবজি। এই যে এদিক দিয়ে আমি আবার দেখাই, অনেক সুন্দর এলাকা। এই যে এখানে আবার এটা এগুলো কি ক্যাপসিকাম নাকি ছোট মরিচ গাছ জানি। এই যে হ্যাঁ মরিচ, এই যে মরিচের বাগান, এটা অনেক মরিচ ধরে আছে। এই যে সব মরিচ, এই যে সব মরিচ, এটা মরিচ গাছ সব। মানে এলাকাটা খুবই অসাধারণ, একদম ন্যাচারাল পরিবেশ, খুবই ভালো লাগতেছে আমার কাছে আসলে, কি বলবো, মানে প্রকৃতির সৌন্দর্য। পর্তুগালটা আসলে একদম হিল ন্যাচারাল বিউটি যেটাকে বলে, অসাধারণ অসাধারণ আসলে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হলে একটু গ্রাম সাইডে আসলে ভালো। এই যে আমার আরো তিনজন বন্ধু এখানে। এই যে এখানে আছে বন্ধু শাহিন, শাওন ভাই, তারপরে হচ্ছে স্বপন। কেমন লাগতেছে আসলে এই এলাকাটা আইসা?
এলাকাটা আসলে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আমার কাছে সত্যি খুবই ভালো লাগতেছে একদম, মানে রোদ প্লাস হলো কোনো ঠান্ডা নাই, মানে যেরকম দরকার আসলে ওরকমই।
হ্যাঁ, আবার আসার পথে বৃষ্টিও পাইছে, অনেক গরমে।
এদিকে আয়, দেখাই তোরে, এই যে সিমের বাগানটা দেখ,
হ্যাঁ না, সিমের বাগানটা আসলে খুব সুন্দর মনে হইতেছে যে তোর ওই যে আমাদের দেশে রজনীগন্ধা ফুল আছে না, ঠিক রজনীগন্ধা ফুলের
বাগানটা দেখ।
কি সুন্দর সুন্দর সিম।
এখান থেকে ভিতরে ঢুক দেখ, এটা প্রতিদিনই আসলে এরা এগুলা কালেক্ট করে।
এই যে
এই যে যেগুলা বড় বড় হইতেছে না,
আমরা বাংলাদেশ থেকে প্রায় ৮,০০০ কিলোমিটার দূরে আছি, সেখানেও দেখেন এত সুন্দর সিম, যেটা আমরা শীতকালে আমরা পেয়ে থাকি। এখানে অলমোস্ট মানে ১২ মাসের মধ্যে ১২ মাসই পাওয়া যায়, ঠিক আছে। এই ফার্মটাও আমাদের বাংলাদেশি একজন ভাইয়ের।
একজন বাংলাদেশের। হ্যাঁ, না আমার কাছে খুবই ভালো লাগতেছে আসলে, সত্যি কথা। এই যে বাংলাদেশি সিম আমরা এখানে পর্তুগালে বসে খাইতে পারতেছি।
না, এই যে দেখেন এই
হ্যাঁ,
কত সুন্দর। এগুলো তুলে নাকি অনেক সিম তো।
ও বললো তো প্রতিদিন এগুলা ওরা কালেক্ট করে প্রতিদিনই। তো প্রতিদিন এগুলো মাতৃমণিতে বিক্রি করে। এখান থেকে দেখ মাত্র বিক্রি করে 2 ইউরো 3 ইউরো দিয়ে, কিন্তু মাতৃমণিতে কিনে লাগে 6-7 ইউরো 8-10 ইউরো দিয়ে। তো ঠিক আছে, ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।